বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর <clears throat> ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি বিদ্যুৎ বিল দিতে। আমি যখন বিল দিছি তখন খালি ছিল, আমি একাই দিছি। আমার পিছনে আমার চাচা, আপন চাচা ছিল, তখন সিরিয়াল ছিল না। এখন আসছে অনেকেই, একজন এক উপরে একজন হাত ঢোকাই দেয়। তা আমি বললাম সিরিয়াল মেনটেন করেন। এই যে সিরিয়াল মেনটেন করতেছেন, কাউ কাউ হইতো না, সবাই সুন্দর সুস্থ বিলটা দিব আমি মনে করি। আর সিরিয়াল মেনটেন না হইলে একজন একজন হাত দিব, মহিলা মহিলা দিব, পরে লাগবে একটা আওলা দওলা। আর এখন সিরিয়াল মেনটেন করেন, কোনো ঝামেলা নেই। খুব ভালো, আমার খুব সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। এবার বিলটা দেন। এ আপনি আফাও সিরিয়াল মেনটেন করেন, মহিলারা এলে মহিলারা আলাদা তাই, মহিলা একজন আইছে, হ্যাঁ, এন তারা ওরা কিছু নাই, যারা আগে আইব আগে দেওয়া যাইব। নাকি দা মুরব্বী কোনটা কই? ঠিক আছে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন।
কমেন্টে গিয়ে মিটার করার দিন।
আর কোনো কমপ্লেন থাকলে দোতলা এজিএম স্যার আছেন, ভালো মানুষ, নামাজি মানুষ, কমপ্লেন করবেন, হেল্প করবে আপনাদেরকে।
কমেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।